মাছের তেল, ঝোল আর মাছের তেল, আলু, ধনে পাতার চাটনি আছে, তরকারি করে নিয়ে একটু ভাজা। আর এই হচ্ছে তেলা ফুলকপি দিয়ে নি, কারণ আদি আমার ভীষণ প্রিয়। হ্যালো বন্ধুরা, দেখো আমি কি করছি বলো তো, গ্লাসের মধ্যে এগুলো কি আছে? গ্লাসের মধ্যে রয়েছে ছোলা। আর আমি ভিজিয়েছি আজকে, মানে আমি না বরমশাই ভিজিয়ে দিয়েছে ছোলার জল আর কি, ছোলা ভেজানো জল। কেন বলো তো, আমার প্রেশারটা প্রচণ্ড বেড়েছে আর নাক দিয়ে আমার খুব ব্লিডিং হচ্ছে কদিন দিয়ে। সেজন্য অনেকে বলছে শরীরটা গরম হতে পারে, শীতের দিনে শরীরটা একটু বেশি টানের দিন তো, তাই গরম হয়ে যায় বেশি। সেই কারণে দেখো এখানে ছোলার জলটা আমি খেয়ে নিলাম। এর আগে আমি এক ঘন্টা হলো ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে বসেছিলাম। আর ছোলার জলটা এতটাই ঠান্ডা, পুরো দাঁত ফাত আমার শিরশিরানি হয়ে গেছে, শিরশির করছে, গলা দিয়ে যেখান দিয়ে গেছে সেখানে পুরো জ্বালা জ্বালা। কাল করেছিলাম কচুরি, তোমরা জানো। আর আমি দেখো রোদ্দুরে একটু বসেছি, যেহেতু চান করেছি বেশ শীত করছে আমার, অন্য ভিডিওর কাজগুলো করছিলাম। তারপরে ছোলার জলটাকে আরও পাঁচ সাত মিনিট পরে আমি আবার দেখো এই যে খেতে বসেছি হচ্ছে লুচি আর মানে কচুরি আর চা। আর চাটা দেখো এখানে তোমরা বলেছো, দিদিভাই বলেছে যে যে শিবানী চা গরম করে খাবে না, তার জন্য চা গরম করে নিইনি, আলাদা করে আজকে চা করেছি। তার কারণ হচ্ছে যে ছেলে চা খাবে, ছেলে চা দিয়ে খেতে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, টাটকা হোক বা বাসি, আমার চা দিয়ে লুচি কচুরি পরোটা খেতে খুব ভালো লাগে জানো তো, ভীষণ ভালো লাগে। আর এখানে সামনে বাড়ি বৌদি বসে আছে, এখানে কথা বলা হচ্ছে। আসল কথা পাশের বাড়ি সব ঘুরতে যাচ্ছে, তারা দক্ষিণেশ্বর যাচ্ছে। তা বলছিল যে শিবানী এরা কত বছর হয়ে গেছে কোথাও যায় না। তো সত্যি কথাই আমরা অনেক বছর হয়ে গেছে কোথাও যাই না। তো এখানে দেখো কথা বলছিলাম, বলতে বলতে এখানে এসেছি, তারপর দেখলাম যে না ভিডিওর কাজ রয়েছে, ভিডিও পোস্ট করতে হবে। তো ভিডিও পোস্ট করতে চলে গেছিলাম, ভিডিও পোস্টও করেছি, করেই মাত্র যে পোস্ট হচ্ছে অমনি দৌড়ে বাড়ি এসেছি। তার কারণ হচ্ছে একটাই, ভীষণ শরীর খারাপ করছে, পাগুলো ভীষণ যন্ত্রণা করছে, দাঁড়াতে পারছি না, মাথা ঘোরাচ্ছে। আর প্রেশার চেক করেছিলাম কালকে, তোমাদের দেখানো হয়নি। তো প্রেশারটা আমার খুবই বেড়েছে আর কি, নানা রকম চিন্তা ভাবনাতে প্রেশার বেড়েছে। ছেলে জয়েন্ট দিয়েছে, জয়েন্ট একবারে বেরোতে পারবে কি না, তারপর যদি বেরোতে না পারে তখন কি করব, তারপরে সে এই বছরটা পুরো কি করবে, তারপর সামনে ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখনকার বাচ্চা স্যারেরা সিলেবাস তো শেষ করতে পারেনি, সেই একদিকের ব্যাপার আছে, চিন্তা আছে, এইসব মিলিয়ে মিশিয়ে তো ওখানে অনেকটা প্রেশার বেড়েছে, শরীরটা ভীষণ খারাপ। আর আমাদের তো কেউ নেই যেখানে গিয়ে আমরা দুদিন একটু শরীরে আরাম পাবো। আর আমার বরের সেই পয়সাও নেই যে আমাকে দুদিন নিয়ে গিয়ে কোথাও ঘোরাবে আর কি, মানে কোথাও রাখবে, হোটেলে থাকবো, আরাম করবো, শরীরটা রেস্ট দেবো। তো যাকগে, তো যা যেটা হবার না সেটা আর বলে তোমাদের কাছে মানে কি বলবো, সেটা আর কোনো লাভ নেই। তো একটাই মাথার মধ্যে এখন অনবরত চিন্তা ঘোরে আর কি, কী বলতো, যে নিজেদের একটু বাড়ি, নিজেদের একটু জমি। তো যে মোটামুটি দেখবে যাদের বাড়ি নেই জমি নেই, প্রচুর মানুষ আছে যারা আকাঙ্ক্ষায় ভুগছে আর কি আমার মতনই। তো একটা যে নিজের বাড়ি তৈরি করার যে কি স্বপ্ন, তোমরা সবাই আশীর্বাদ করো, এর জন্য সত্যি তোমাদের কাছে আমি অনেক অনেক ধন্যবাদ। ছেলেটা পড়তে যাবে তাই উঠলাম সকালবেলা থেকে, এত শরীরটা খারাপ, হাঁটুগুলো খুব ব্যথা করছে, গা হাত পা ভেঙে চুরে আসছে আর কি, বুঝেছো। শরীরে বুঝতে পারছি যে নিজের শরীরে নিজেই বুঝতে পারছি যে মনে হচ্ছে গায়ে রক্ত নেই, হাত মুখ টুকগুলো সাদা হয়ে গেছে সবাই বলছে।
শিবানী কি হয়েছে তোমার মুখ টুকগুলো সাদা হয়ে গেছে? তো কি হয়েছে আমি নিজেও জানি না, বুঝতে পারছি শরীরটা খারাপ করছে আর কি। এখন এক গাদা বাসন আছে, কালকে নিরামিষ আর সকালে অত বাসন মাজিনি, খাবার দাবার ছিল সেজন্য সব বাসন রয়ে গেছে, সেগুলো সব মাজবো ধোবো। চুলটা বেঁধে নিলাম, সুতাপাতি ক্লিপগুলো দিয়েছিল বলে তাই রক্ষে, জানো তো, নাহলে সারাদিন চুলে খোপা করে করে আমার চুলগুলো একদম পুরো যা তা হয়ে গেছিলো। কালকে দেখি আবার মাথাটা শ্যাম্পু দেবো, কেন আমার ছেলের পরীক্ষা আছে, ওখানে যাবো আর কি। এই হচ্ছে চুল বাঁধা, চুড়িদার আছে, কি পরে যাবো দেখি। দুটো চুড়িদার খাপাতে দিয়েছিলাম তো হয়নি, পাশের বাড়ির বউটাকে দিই। আর গাল ফেটে দেখো, বোঝা যাচ্ছে যে গাল ফেটে গেছে, দেখো কি অবস্থা। চলো কাজকর্ম সারি, আর কথা বলার জোর নেই বুঝেছো তো, একদম কথা আসতে হয়ে গেছে। শরীরটা কেন যে এত খারাপ করছে, ছেলের পরীক্ষা আসলে নয়, ছেলের নয় আমার, দুজনেরই শরীর খারাপ করে। তো শরীরটা যে কেন খারাপ করছে নিজেও জানি না। ছেলে ঠাকুরের জলটা তুলে রেখে দিয়ে পড়তে চলে যাবে। আজ ইংরাজি পড়া আজকে পড়াবে, আর পড়াবে না, আর বৃহস্পতিবার থেকে তো পরীক্ষা, মানে দশ তারিখ অবধি পড়িয়ে দিল আর কি, মানে ন তারিখ অবধি, কেন ওই যে ইসের জন্যে মায়না সব বলেই দিয়েছে। দেখা যাক, সাথে থাকো। সংসারে কাজ তো আমাকে করতেই হবে জানো, আর তার জন্য দেখো ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে উঠে পড়েছি, ছেলে পড়তে চলে যাচ্ছে, তা একটুখানি ক্যামেরা ধরে দিল। আর আমার আজকে মানে কি বলতো, মানে শরীর খারাপ আছে ঠিক আছে, যতক্ষণ তুমি শুয়ে থাকবে ততক্ষণ, যখন তুমি উঠে পড়বে না কাজ করার জন্যে, তখন দেখবো অটোমেটিক শরীরে কোথা থেকে এনার্জি চলে আসে। যখন দেখবে সংসারে কাজ পড়ে আছে, যখন দেখবে সংসারের অনেক কাজ পড়ে আছে, তখন দেখবে কোথা থেকে না সেই মেয়েদের মানে সেই শক্তিটা চলে আসে, যে সেই শক্তি দিয়েই তারা মানে সমস্ত কাজ তখন মানে করে নেয়। হাজার শরীর খারাপ থাকলেও যদি সংসারে কাজগুলো পড়ে থাকে, তখন দেখবো শরীরের মধ্যে অস্থির অস্থির করে, তখন মানে আরও শরীর খারাপ লাগে। আর যখন গিয়ে দেখবে সেই সংসারের সমস্ত কাজ হয়ে গেছে, বা তুমি হাজার কষ্ট করে রান্না করে একটু মানে বাচ্চা ছেলে ছেলেকে বলো বরকে বলো কাজ থেকে ফিরে আসার পর খেতে দেবে, তাদের মুখে যে একটা হাসি না, সেই হাসিটা আনন্দটা দেখলে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে আর মনে একটা আলাদাই শান্তি হবে, তাই না বলো? আমার তো সেটাই মনে হয়, জানি না আমার সাথে কজন সহমত হবে আর কি। যখন তুমি দেখবে কোনো কিছু রান্না করে বা কোনো কিছু ভালো মন্দ রান্না করে একটু দেবে, যখন তোমার সন্তানের যে সেই যে আনন্দ, যে হাসি, সেই হাসি আনন্দ মানে লাখ টাকার থেকে বেশি দাম, জানো তো। তুমি তখনই ধনী হবে। তোমার যদি কিছু না থাকে, তোমার যদি মানে মনে শান্তি আর কপালে যদি সুখ থাকে না, পরিবারে যদি মিলমিশ থাকে, তুমি লাখ টাকারও বেশি ধনী। আর তোমার কোটি টাকাও যদি থাকে না, যদি তোমার যদি শান্তি না থাকে জীবনে না, তো তুমি কোটি টাকা থেকেও কিন্তু তুমি ভিখারি, তাই না? আমার সাথে জানি না কজন সহমত হবে, তবে আমার সেটাই মনে হয়। আজ আমার কিছু নেই, অনেকেই আমাকে নিয়ে ব্যঙ্গ করে আশেপাশ, যেই যা বলো না কেন, হয়তো আমার তাদের সাথে মানে তাদের সঙ্গে মেশাতে আমাদের মেশাতে নেয় না, তারা কোথাও যাচ্ছে কি করছে আমাদের নেয় না। তার কারণ হচ্ছে তা আমরা পয়সা খরচা করতে পারবো না, তাই তাদের সঙ্গে আমাদের মিশতেও মানে তারা আমাদের সাথে মিশতে চায় না আর কি। সকালে ছোলা ভেজানো জল খেয়েছি, ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, এক গাল ভাত এখনো আছে। তাহলে ছোলা দিয়ে মুড়িটা খাই, বুঝেছ? এই যে বড়ি নিয়েছি তিনটে, এই লাউ ঘন্টার মধ্যে দেবো, কাল দিইনি, এখন তেলে ফোড়ন দিয়ে দেবো। আর এই বাসন কোসন সব রয়েছে, চাল ধুয়ে চলে এসেছি, দেখাই দাঁড়াও। মাথাটা কাজ করে না, কড়াই বসালাম, ঝিক বসালাম, বাসন ধোয়া দেখালাম, বড়ি রাখলাম, এটা এখানে নামালাম, চাল ধুয়ে এনেছি বললাম, মাছের তেল দিয়ে আলু দিয়ে ভাজবো ভাবলাম, তো ভাজবো না, তরকারি করবো, বুঝেছো? সব করে সব কতখানি বক বক করলাম তোমাদের সাথে, অথচ ক্যামেরা অন হয়নি জানো। কি যে হচ্ছে আমি বুঝি না, ফোনটা গেছে নাকি কে জানে। তো চলো দিয়ে নিলাম আরেকটু, আর এর মধ্যেই বড়িটা ভেজে নেবো জানো তো। গ্যাসটা কমিয়ে দিয়েছি, দেখো এটা ভাজা হয়ে যাক, তারপর এর মধ্যে এটা দেবো। ফোড়নটা একটু বেশি হয়ে গেল জানো তো, কালকে ফোড়ন ছিল, আজকে ফোড়ন। যখন ঘরে অনেক সবজি থাকে না, কী রান্না করবো কী রান্না করবো, তখন কী রান্না করবো করতে করতে কত কিছু রান্না বান্না হয়ে যায় জানো তো। আর দেখবে কালকের বাসি তরকারি আছে, আজকে কিছু না করলে নয়, কিন্তু কালকে যেহেতু নিরামিষ মাছের তেলটা রাখা যাবে না, তাই জন্য মাছের তেলটা একটু করে দেবো। তো তরকারি করতাম, তো তরকারি না করে একটুখানি ভাজা ভাজা করবো। সোনা বাবা পড়ায় পড়ে এই সবে আসলো, আর বলছি বাবা সবে আমি ক্যামেরাটা অন করেছি, বাবা সামনে এসে দাঁড়ায়। তো বললো দাঁড়াও আমি ব্যাগটা রেখেই সরে যাচ্ছি। তো ব্যাগটা রাখলো, রেখে দেখো সরে গেল। আর এই দেখো আমি এখানে সব নিয়ে কাচতে মানে কাটাকাটি করতে বসেছি, আলু টালুগুলো সব কিছু আর কি কেটে নেবো। তো ভেবেছিলাম প্রথম আলু দিয়ে মানে এমনি আলু ভাজার মতন আলু দিয়ে যেমন ভাজতাম সেরকম ভাজবো, তারপরে না সেরকম দরকার নেই, একটু ডুমো ডুমো করে একটু মশলা দিয়ে ভাজি, যেটা আমার সোনা বাবা খুব ভালোবাসে। ওই যে বললাম ডুমো ডুমো করে মশলা দিয়ে ভাজলে কিন্তু একটু সময় বেশি লাগে, কিন্তু ওই কথাটা যে বললাম যে এই যে সন্তান যখন মুখে হাসি দিয়ে আনন্দ করে খাবারটা খাবে না, তখন মনটা দেখবে মা হয়ে কিন্তু জুড়িয়ে যায়, তাই না বলো? তো যাকগে, তো চলো এই যে রান্নাবান্না করছি। আর তোমাদের তোমরা বলতেই পারো যে শিবানী দেখো ভয়েসে ভিডিও করে, মুখে কথা কম মানে ভিডিও করে। তো যারা বোঝার তারা বোঝে, আর যে যারা আমার কষ্টটা বোঝে তারা জানে যে আমি কেন ভয়েস দিয়ে ভিডিও করি। সামনাসামনি ভিডিও যখন আমি দেখি পরিবেশ শান্ত, কোনো আওয়াজ হচ্ছে না, তখনই একমাত্র আমি শুধু সামনাসামনি ভিডিও করতে পারি। আর এই যে আমাদের এখানে কুকুরে মানে যেগুলো আছে না ছোটো বাচ্চা, এত জুতো নিয়ে লোকের পালাচ্ছে কি বলবো জানো তো। আর তোমার এক সেকেন্ডও তোমাকে থাকতে দেবে না, জুতো নিয়ে দৌড় চলে যাচ্ছে, আর সেই জুতোগুলো নষ্ট করে দিচ্ছে, অনেক সাবধানে রাখতে হয়। তো সে হচ্ছে ব্যাপার জানো। আর গেটটা কি বলো তো, আমার তো নিজের পার্সোনালি গেট না, যতই মানুষকে বলি না কেন সে খোলা থাকেই, মানে বারবার আমাদের খেয়াল করতে হয়, দেখতে হয় কি গেটটা বন্ধ আছে না খোলা আছে আর কি। তবে ইচ্ছা আছে যে সোনা বাবার পরীক্ষাটা হয়ে গেলে একটু ঘুরতে যাবো আর কি। অনেক ইচ্ছা ছিল যে আমার ছেলের হচ্ছে এই জন্মদিনটা, আমি একটা সময় জন্মদিন বন্ধ করে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে ছেলের আগে জন্মদিন করতাম, বন্ধ করে দিয়েছিলাম এই কারণেই যে যবে বাড়ি হবে, আমার ছেলে বলেছিল মা যবে বাড়ি হবে তবে করো, তো ভেবেছিলাম দুই এক বছরে হয়তো বাড়ি করে নিতে পারবো।
তারপরে এত বছর হয়ে গেল তার হলো না। এই ছেলের আঠারো বছরে পা দেবে ছেলে, একটা কত বাবা মার স্বপ্ন স্মৃতি বলো। ও বন্ধুদের জন্মদিনে যায়, ইচ্ছা থাকলেও কিন্তু উপায় নেই। হয়তো এদিক ওদিক করে ধার দেনা করেও হয়তো ছোটোখাটো ওর বন্ধুদের ডেকে হয়তো একটু মানে সেলিব্রেশন হতেই পারে, কিন্তু ভাড়া বাড়িতে, আর সব থেকে বড় কথা আমার ঘরে একদমই জায়গা নেই। যদি এটা বারান্দাও থাকতো না তাও আমি চেষ্টা করতাম, যেহেতু বারান্দা নেই সেহেতু চেষ্টা চেষ্টাটা করাও বৃথা, এই জন্য এখন আর করি না। তো আমারও মনে কোথাও কষ্ট লাগে যে আঠারো বছরে যদি একটু ছেলের জন্মদিনটা পালন করতে পারতাম। মাছের তেল বসিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়েছি, রসুন কুচিয়ে দিয়েছি, মশলা টশলা বাটার কোনো সিন নেই, যেহেতু কাল দিয়ে শরীরটা খারাপ হয়েছে তো কি বলবো আর। এই যে দেখো এটা দিয়েছি, আর এই যে মাছের তেল কালকে ভেজে রেখেছিলাম, পরে না কেন শীত বলে দাঁড়াও দিয়ে নি। এই যে তেলটা দিয়ে নিয়েছি, আর কালকে একটু বেশি ভাজা হয়ে গেছিলো, আর আজকে পুরো জমে গেছে এই গরমে পড়তে পড়তে। আজ সব রান্না হয়ে গেছে। আজকে মাছের ঝোল আর মাছের তেল আলু দিয়ে ভাজবো ভেবেছিলাম, তারপর সোনা বাবা আমার ছেলেটা খুব ভালো খায় গো মাছের তেল আলু দিয়ে তরকারি, তাই জন্য এটা তরকারি বসিয়ে দিলাম, বুঝেছো? এটা হবে আস্তে আস্তে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখনো কিছুই হয়নি। শুকনো শুকনো কি বলে ছেলে বললো মা শুকনো শুকনো করো, তাই একটু রুই মাছের তেল তো তিতো হবে, তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এর মানে গ্যাসটা কমিয়ে রেখেছি, এই দেখো দেখা যাচ্ছে দূর থেকে, না দেখিয়ে দিই, দেখা এই যে গ্যাসটা কমিয়ে রেখেছি, অল্প অল্পতে হোক, বুঝেছো? ভাত ফুটে গেছে, দেখ বাবা ঢাকা দিয়ে দিই। সোনা বাবা পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে, এসে একটু পড়ে নিয়ে এখন একটুখানি ফোন দেখছে, কেন এখন আড়াইটা বাজতে যায়, রান্না শেষ হলো। দাঁড়াও এটা কি হলো, রান্না শেষ হয়ে গেছে, মানে বাকি আছে, ভাত নামেনি এখনো, আর ভাজাটা তো হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে। তো ওই জন্য বললো মা তুমি শোবে তো পাশে শো, আমি একটুখানি অ্যানিমেশন দেখে নিই। তো ওই দেখো বর ওষুধ এনে দিয়েছিল, বুকের ব্যথাটা এটা কমেছে, ফোলাটাও কমেছে, ব্যথাটাও কমেছে। তার কারণ হচ্ছে ওই আমার বাবা, আর কি বলবো কি আর বলার নেই, এখানে বেশি একটা ই দিয়েছিল সেই কারণে বুকটা ব্যথা। আর গাছে ওই গাছটায় গেলাম তখন লঙ্কা পাড়তে, নীলাদি বলেছে আর শিবানী পেঁপেটার দিকে তাকিও না, পেঁপেটা এবার খেয়ে নিও। তো এবার পেঁপেটা দেখি পাড়তে হবে, কেন মাথাটা ভার হয়ে গেছে জানো না। আর গাছে যে কটা লঙ্কা ছিল লঙ্কাগুলো পাড়তে দিলাম, গা এখান দিয়ে গেল না হাত। লাল লঙ্কা দিয়ে না আমি ভাবলাম মাছের তেলটা করবো, তাহলে তরকারিটা লাল লাল হতো, কাঁচা লঙ্কা তো পারতে পারিনি আর কি, বুঝেছো। আর গাছের চারিদিকে এখন আমের মুকুল, আমের মুকুলে ভর্তি, সারা বাড়ি দুদিন পরে ভর্তি হয়ে যাবে। আম কটা হবে তার ঠিক নেই, মুকুলে ভর্তি। আগেরবার আমাদের গাছে একটা ছোট্ট একটা কুমড়ো ধরেছে, পরে তোমাদের জুম করে দেখাবো এখানে, এখন দেখালে হবে না, মানে কি বলতো আমি পারবো না, রোদ্দুর আছে তো, জুম করলে তোমরা দেখতেও পাবে না। তো আবার হয় কি না সেটাই, আবার নষ্ট না হয়ে যায়, কেন আবার এখানে মানুষ আছে অনেক, তাদের আবার চোখ আগেই পড়ে যায়, আমাদের চোখ পড়ে না, তাদের চোখ খুব আগে পড়ে যায়। তো যাকগে চলো দেখি ভাতটা হলো নাকি। তো বন্ধুরা আজকে রান্না বান্না নিয়ে বসেছি, আর রান্না বান্না তো তেমন কিছু করিনি, কালকে সব কিছু সেগুলো একটু গরম করেছি, খাওয়া হয়েছে, মানে হবে এই আর কি। আর আজ না কালকে সবকিছু না, কালকে লাউটা যেমন আছে, শাকটা একটু আছে, ওটা আমি খাবো। আর আজকের হচ্ছে এই মাছের তেল আলু দিয়ে করেছি, মাছের ঝোল করেছি, এইসব রান্নাগুলো আজ করেছি। কাল ধনেপাতার চাটনিটা কাল, ওই কালকে একটু মাছের তরকারি আছে, যেহেতু কাল নিরামিষ, আবার কিছু রান্না করলে হয়তো থেকে যাবে, সেই কারণে আজকে আর কিছু এক্সট্রা করে রান্না করিনি। বড় চান করে চলে এসছে, খাবো দাবো, খেয়ে দিয়ে তারপর আমি শোবো। বিকালবেলা উঠে বাসন মাজবো, রাতের বেলা, বিকালবেলা তো না, রাতে। দেখা দেখ। ছেলেকে বললাম বাবা তুই নিজের হাতে খেয়ে নে। ছেলে বলছে হ্যাঁ মা আমি তোমাকে কি করে দেবো বলো তো, আমি তুমি খাইয়ে দাও। আমার পা টিপে দিবি? বলছে হ্যাঁ। তো পা টিপতে এসে, তো পা টিপতে হবে না, তুই আয় আমি তোকে খাইয়ে দিই, তোকে খাইয়ে আমি খাবো। ভাগ্যবান, ভাগ্যবতী না ভাগ্যশীল না ভাগ্যবান আমি জানি না, তো তোমাদের সবার আশীর্বাদে কতদূর ছেলে পড়াশোনা করে দেখো, মানে সবাই ফার্স্ট সেকেন্ড হয় না, তবে আমার ছেলে চেষ্টা করে, আমি সেটাই বলি, আর চেষ্টা করে আর যতটুকু পারে পড়ে। আর দেখো এখানে কি রান্না হচ্ছে, এক ঝলক দেখে নাও তোমরা। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। দেখো এখানে ভাত আছে দুজনের থালায়, আর তারপরে রয়েছে এই শাকটা আমি খাবো, এটা কালকের শাক। লাউ ঘন্ট আজকে বড়ি দিয়ে করেছি, কাল বড়ি ছিল না। ধনে পাতার চাটনি আছে, মাছের তেলে তরকারি করে নিয়ে একটু ভাজা ভাজা এরকম টাইপের করেছি মশলা দিয়ে। আর এই হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, যেটা আমার ছেলের ভীষণ প্রিয়। তো আমি ভেবেছিলাম ফুলকপি দেবো, আর ফুলকপি দিইনি কেন, দিলেই বেশি এক্সট্রা হয়ে যাবে জানো। কালকেকার আলুর তরকারিটা রয়েছে, সেটাও একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। তারপরে এই যে মাছের ঝোলটা গরম করেছি, লাউটা করেছি, শাকটা ভেজেছি, করে নিয়ে আবার কি লাউয়ে ফোড়ন দিয়েছি, আবার ওটাকে আবার সুন্দর করে শুকিয়েছি, বড়ি ভেজে দিয়েছি। কালকেরকার আলু আলুর তরকারিটার মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, বুঝেছো? দিয়ে ওটা বেশ দোকানের তরকারির মতো সেন্ট উঠছে, দারুণ লাগছে। একটু হিং নিতে হবে, হিং দিলে হিং খেতে বেশ ভালো লাগে জানো তো। আমার হিং আর গন্ধটা বেশ ভালো লাগে, কিন্তু এটা হিং আনা নেই আমাদের। আমরা আমি কোনোদিন রান্না করে খাইনি, মানে দোকানপত্রে যখন দেয় কচুরি ফচুরিতে হিং, তখন গন্ধ ভাল লাগে আর কি, ওই জন্য দোকানের খাবারটা লোকে পছন্দ করে। আমি এবার একটা হিং নিয়ে এসে রাখবো, তো চলো সাথে থাকো। শুভ সন্ধ্যা জানাই। আর আমাদের এখন সে কালকেকার কচুরি খাওয়া চলছে, শীত বলেই ভালো আছে, পুরো একদম কি সুন্দর দিয়েছি দেখো, দেখতে পাচ্ছ? আর ওই যে বর খাবে না, জোর করে একটা দিয়েছি, বুঝেছো? কালকে ছটা ছিল, সকালে আমি একটা, ছেলে একটা চা দিয়ে খেয়েছি, ভাত ছিল অনেক, সেই জন্য আর খাইনি।
তিনটে আছে, আমি একটা ও একটা, চারটে, আমি একটা ও একটা, আর ছেলে খাবে দুটো। কেন সন্ধেবেলা রেখে দিয়েছি আরো এই কারণে, সন্ধেবেলা কি টিফিন খাবে কি টিফিন খাবে হয়ে থাকে, সেজন্য কিছু থাকে না মানে কি আর কি। সমাধি পাঠিয়েছিল দুদিন একটু ওই বিস্কুট পাউরুটিগুলো খাওয়া হয়েছে আর কি। আর পাউরুটি আছে, কালকে নিরামিষ আছে, কালকে খাবো। হুম, একসাথে সব খেয়ে নিলে তো হবে না বলো, বাঁচিয়ে খাওয়া দরকার। আর লুচি আর চা আমার ভীষণ প্রিয়,
শুধু শুধু খাচ্ছ কেন?
গরম লুচি হোক ঠান্ডা লুচি হোক, চা দিয়ে আমার ভীষণ প্রিয়।
বলে সকালে একটা খাওয়া গেছে বলো।
বললাম তো ছটা ছিল, একটা আমি একটা ছেলে খেয়েছি।
সকালে চা দি, শুধু শুধু খাচ্ছ, চা দিয়ে খাও।
ডিল হলো বুঝেছো, চুক্তিপত্র হলো। আমার বর বলছে আশায় মরে চাষা, তো দেখা যাক কেন বললাম আর কেন আমার বর বললো, তোমরা বলো কমেন্ট করে অবশ্যই যদি জানা থাকে। বলো কেন বললে। আমার বরকে বললাম আমার মস্তিষ্কটা একটুখানি ঠান্ডার দরকার, আমার এত শরীর খারাপ, তুমি সংসারটা চালাবে। আজকে সোমবার, আজ সপ্তাহ পেয়েছে, তো বলছে আশায় মরে চাষা। দেখো বলছে সেই গুড়ে বালি, সেই সব কাজ আমি পারবো না। তো একটা কথা বলো, আমি যদি পারি তো এই মানুষটা কেন পারবে না? নিশ্চিন্তে যে ঘুমটা উনি দিন রাতে যখন খুশি বসলেই ঘুমিয়ে পড়ে, আমারও তো সেটা দরকার বলো। দেখো দেখছে, দেখো ওরকম করে কারা দেখে জানো, ওরকম করে কারা দেখে বলো তো, বলো বলো। এ হচ্ছে আমার বড় মশাই, সব সব করে দেবে। তোমার বাজার বলে দাও, মানে এই সে মানে বাজার সবজি বাজার আনতে যাবে না, মাছ আনতে যাবে না, সতে নিয়ে যাবে তোমার, তোমার সতে যাবে, কিন্তু নিজে একা করবে না কিছুই, সতে আমাকেই করতে হবে। শুধু সব কথার এক কথা, তোমার মতো গুছিয়ে আমি করতে পারি না। আমি যদি চালাতে যাই আমার সংসারে অর্ধেক দিন হাঁড়ি চড়বে না। এটা একটা কথার কথা বলো তো। দেখো এখন কোথায় যাচ্ছে, এখন কোথায় যাচ্ছ বলো,
অনেক কাজ আছে,
অনেক কাজটা বলো কি।
জল আনার আছে, কানাইপুরে জল দরকার আছে।
হ্যাঁ হুম হুম
আবার দেখি আবার কোথায় যাবো।
ঘুরতে ঘুরতে না জল আনায় না, যে জল এক ফোঁটাও নেই। আর আমার দেখো কত বাসন, এইগুলো সব আছে, ওই আছে, ঘর টর ঝাড় দেওয়ার আছে। রাতে অ্যাকচুয়াল ঘর ঝাড় দিতে নেই জানো তো, কিন্তু আমাদের যেহেতু মানে এই মানে রাস্তা দিয়ে এই দরজার সামনেটা এত ময়লা থাকে, যতবারই ঘরে ওঠা ততবারই ঘর মানে কিচকিচানি একটা ব্যাপার হয়। দুপুরে ভাত খাওয়ার আগে কিন্তু আমি ঘর ঝাড় দিয়েছি, দিয়ে আমরা ভাত খেয়েছি। আবার এখন দেখো তারপর তো আমরা চকিতেই থাকি, তবুও কিচকিচ করছে। চলো সাথে থাকো। জল নিয়ে হাজির হয়েছে এখন আর ঠান্ডাটা একটু কম আছে, তবে আজকের আগে জল আনলে না একটু হালকা গরম করে খেতে হতো, এখন ওই যে মানে এখন জল আনলে তো রাতে খেলে সেই জলটা গরম না করলেও চলে, তাই তো? হ্যাঁ, তো বরের এই বর মশাই আর ছেলে এই জল ছাড়া খেতে পারে না। ছেলের কোনো ব্যাপার না, ছেলে টাইম কলে খায়। অ্যাকচুয়াল টাইম কলে জল খাওয়া উচিত না, তার কারণ প্রচণ্ড নোংরা থাকে আর যখন তখন কিছু না কিছু পড়ে। আমি খেতে পারি না, আমার বমি চলে আসে বলেই বাধ্য হয়ে আমি টাইম কলের জলটা খাই আর কি। তাও যদি টাইম কলের জলটা ফুটিয়ে খাওয়ানো যায়, খেয়ে যে খাওয়া যেত তবু একরকম, তাই তো? এই যে বর ছেলেকে বোতলে জল ঢেলে দিচ্ছে, দিলে তারপরে ছেলে খাবে, নাহলে তো ছেলে জল খাবে না। আর ওরা একটু মানে নিজে থেকে অত বড় ব্যারেলে ঢেলে খেতে পারে না। আমি যে একটা ওই যে কল মতন যে পাওয়া যায় সেটাতে উল্টে যে জলটা রাখবে ব্যারেলে, সেটা রাখলে একটু কলটা খুলে খুলে জল নিতে পারে, কিন্তু হবে না তো, রাখার জায়গাই তো নেই। আমরা আছি অনেক যত কষ্টে, তাই তো শোনো? তোমায় গ্লাস দেবো? জলটা দিয়ে দাও ওকে। চলো, আমার বর হচ্ছে বাসনগুলো নিয়ে গিয়ে সব ভিজিয়ে দিয়েছে। ভীষণ লাকি ম্যান মানুষ, আমি বলেছি আগে বেচারাকে আমি সবসময় তাও কেমন বলতে থাকি। তো বাসন ভিজিয়ে দিয়েছে, আমি এখন যাবো বাসন মাজতে। আর ভীষণ মাথা যন্ত্রণা করছে আমার, চশমা পরে নিয়েছি আজকে আমি। খেয়ে আমার পেটটা ফুলে যাচ্ছে, অস্বস্তি হচ্ছে, ওখানে বসতে পারছি না। আচ্ছা বলো তো, পৃথিবীতে সবকিছু এই যে খেলেই গ্যাস অম্বল, তাহলে খাও না? কি করবো তা, না খেয়ে বসে থাকবো?
সব মানুষের সব কিছু খেয়ে গ্যাস অম্বল হয় না, এই কথা বলো না।
হ্যাঁ, আমার তো যাই খাই তাই হয়।
বলো তোমার, বলো আমি যা খাই তাতে গ্যাস অম্বল হয়।
হ্যাঁ, তাহলে কি করবো, খাবো না?
হ্যাঁ, সেটা বলো।
না তাহলে কি করবো, খাবো না? আমার প্রশ্ন এটা। তুমি তো জানো আমি যদি জলও খাই তাতেও আমার গ্যাস অম্বল হয়, এটা তো তুমি জানো। ওই সারাদিন আমি তো এমনিতে সেদ্ধ মেদ্ধ এইসব খেলে, তারপর জল খেলেও দেখি সেই অম্বল হয়েছে, তাহলে আমি কি করবো, খাবো না? আমারও তো, আমিও তো মানুষ, আমারও তো ইচ্ছে করে। জ্বালা করছে হাতটা, কেটে গেছে আমারও। এখানে তোমাদের তো বললামই যে আমার কিরকম গ্যাস অম্বল হয়েছে। আর এখানে কথা হচ্ছিল, তারপরে সুতপাদি মানে এখন তো থাক, এখন আর বলবো না, ওটা সারপ্রাইজ থাকতো। দিদিভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তো ছেলের জন্মদিনের জন্য কি হবে বা কি করব বা দিদিভাই কি গিফট করবে সেটা হচ্ছে আমি তোমাদের না হয় পরে বলবো যখন হবে আর কি। তো এখন আর বলছি না, যেদিনকার সেই দিনটা পালন করব সেদিন হয়তো তোমাদের বলবো। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, এইটুকুনি তোমাদের কাছে আশা রাখবো। তোমরা আমার ছেলেকে অনেক আশীর্বাদ করো। মাথাটা ব্যথা করছিল বলে বর মাথায়, বরকে বললাম একটু তেল দিয়ে ম্যাচেস করে দাও, বর চপচপিয়ে তেল দিয়ে চুলটা ম্যাচেস করে চুলটা এই যে বেনুনি করে দিয়েছে আমার, দেখো। কিন্তু তলার দিকে বলছে খুলে যাচ্ছে, আমি জানি তলার দিকে খুলে যাবে, কি দেখো বেনুনি করে দিয়েছে চুলটা, যেমন পেরেছে তেমন করে। কালকেও বেনুনি করে দিয়েছিল, আর আজকেও চুলটা খোলা থাকে, আর আমার হাত ব্যথা করে বেনুনি করলে, বুঝেছো?
এই যে চুলটা দেখতে পাচ্ছ, বরটা বেনুনি করে দিয়েছে, এখন এই যে ব্লাউজ সেলাই করে দিচ্ছে। চমক, বলো কিছু বলো। দিয়ে হচ্ছে তোমার কি বলে, কি বলবো কিছু বুঝতে পারছি না। আটা মাখতে যাবো। মাথার ব্যথাটা অনেকটা কমেছে, চশমাটা পরেছি, তেল দিয়ে মাথা ঘাটটার ম্যাচেস করে দিয়েছে।
তেরো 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 এগারো তিন।
আমার ছেলের পরীক্ষা আছে যেহেতু, চুড়িদারগুলো যেহেতু খাপাতে পারলাম না, মনেই থাকছিল না, সেই জন্য বরকে বললাম এই ব্লাউজের নিচের দিকটা না একটু ঢিলা, বুঝেছো, ভালো করে পরা যায় না, তাই জন্য বরমশাই দুটো হুকের ঘর করে দিচ্ছে। আর হাতের কাজ হেব্বি জানে, সুন্দর, খুব ভালো জানে হাতের কাজ, ওই ব্লাউজের ঘরটর করা, হুক টুক সেলাই করা, এগুলো মেশিনে টেলারিংয়ের কাজ জানে। কিন্তু ওর অনেক শখ ছিল একটু মেশিন সেলাই করার, কিন্তু ঘরে জায়গার জন্য হয় না। চলো, এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ভাত ছিল ছেলেকে দিলাম, তো খানিকটা ছেলে খেলো, আর ছেলের আর খানিকটা ওই যে কুকুরদের দেওয়া হলো আর কি। ওরাও তো বসে থাকে আমাদের ঘরের সামনে, দুটো খেতে দেবো বলে, তো সেই জন্য ভালো লাগে না, ওদের না দিয়ে আমরাও খেতে পারি না। তো যেটুকু পারি বলেছি সারা জীবন যে আমরা মানুষের সাহায্য করার চেষ্টা করি আর কি, মানে মানুষ বলো বা পশু পাখি বলো, তো জানি না কতটুকুনি সেটা মানে বলে না যে কারোর উপকার করলে রিটার্নে আসে, তো কতটুকুনি কি এসে জানি না, তবে অনেক উপকার পেয়েছি আমি এই সোশ্যাল মিডিয়াতে এসে। সেটা তো তোমাদের দিন প্রতিদিন আমি বলি আর কি। তোমরা যত কমেন্ট করো আমার অনেক মনে সাহস যোগায়, আমি অনেক আমার মানে শক্তি পাই, পরের দিনের ভিডিও করার জন্য অনেক শক্তি পাই, জানো তো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই অবধি রাখলাম। দাদাভাই দিদিভাইরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো, তোমরাও খুব ভালো থেকো আর আমরাও খুব ভালো থাকি, এই আশীর্বাদ সবসময় করো।